আমি তো মানে ওনার সাথেই ছিলাম, সেই লড়াকু থেকে ওনার সাথে আছি। তবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার হিরো হিসাবে পায় নাই প্রধান চরিত্রে, উনি প্রধান চরিত্র করে গেছে, কিন্তু আসলে কিছু কিছু ডিরেক্টর আছে যাদের ছবিগুলো করলে পুরস্কারগুলো মানে তাদের ছবিতে পায়। যেমন তাদের নাম না বললেই নয়, যেমন চাষী নজরুল ইসলাম সাহেব, তারপরে শ্রদ্ধেয় আমজাদ হোসেন, কাজী হায়াত, তারপর ছোটকু আহমেদ সাহেব, তারপরে আমি আসলে সবার নাম মনে থাকে না অবশ্য। তো এই যে যাদের কথা বললাম, তো গাজী মাজহারুল আনোয়ার সাহেবের ছবিও উনি করেছে। তবে গল্পের ছবি, যে বুকে টাচ টাচি কিছু গল্প আছে যেগুলো হিরো প্রাধান্য কিছু গল্প আছে যেগুলো করলে মানুষের চোখের পানি রাখতে পারে না, সেরকম একটা ব্যাপার। আর অভিনয়, রুবেল সাহেব যে অভিনয় করে গেছে not bad, কিন্তু অভিনয়ের আরও দক্ষ, আর উনি দক্ষ অভিনেতা, কিন্তু ওনাকে দিয়ে যারা অভিনয় করাবে তারা কারা? উনি সবসময় জুনিয়র যারা আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যারা আছে তাদেরকে ডিরেক্টর বানাইছে, নতুন নতুন নায়িকার সাথে ছবি করছে, মার্শাল আর্ট অ্যাকশন এটা সেটা করে পার হয়ে গেছে। তবে ওনার এক, এক ধরনের ভক্ত ছিল যে তিন দিন প্রথমে সাত দিনও গেছে সুপারহিট, মানে হাউসফুল, তিন দিনও হাউসফুল গেছে। তারপরে এরকম বহু ছবি ওনার সুপারহিট। তো আমার কথা হলো চলচ্চিত্র প্রধান চরিত্রে একজন নায়ক পুরস্কার পাবে এটা, তবে কিছু কিছু ছবি আছে পুরস্কার পাওয়ার মতো, যেমন পাগলা ঘন্টা খুব ভালো অভিনয় করছে, তো এই ছবিটা আনডাউটলি অনেক ভালো করছে। তারপরে আরেক আরো কিছু ছবি আছে, যেমন ডন, ডনেও অনেক সুন্দর অভিনয় করছে। তো এরকম আরেকটা ছবি আছে বেয়াদব, পুরস্কার পাওয়ার মতো। তো এরকম কিছু কিছু ছবি তো আছে পুরস্কার পাওয়ার মতো, কিন্তু একটা ব্যাপার আছে যে চলচ্চিত্র পুরস্কার একটা মানে সেন্সর বোর্ডের একটা মোর্চা আছে, ইউনিট, যেটা তাদের চ্যানেলের যারা ডিরেক্টর আছে ম্যাক্সিমামে চিন্তা করে তারা। আর গুটিবাজি ফিল্মে একটা গুটিবাজি আছে, গুটিবাজিটা কিরকম, যেমন আপনার এক্সাম্পল দেয় জিনিসটা, যেমন মান্না ভাই, তারপরে জসিম সাহেব, আগে রাজ্জাক সাহেব এরা থেকে শুরু করে আলমগীর সাহেব থেকে শুরু করে যারা সেন্সর বোর্ডের সদস্য, যারা জুরি বোর্ড আছে, তাদের সাথে লবিং ছিল। এখনো কিছু কিছু হিরোদের সাথে লবিং আছে, যারা টেলিভিশনে ছবি বানায় তাদের সাথে লবিং আছে বিধায় তারা পাচ্ছে। চলচ্চিত্রে যারা অভিনয় করেছে তাদেরকে এখন পুরস্কার দেয় না। তো চলচ্চিত্র সিনেমা আলাদা জিনিস, এখন নাটকটাকে একটু লম্বা করে বানায়া তারা সিনেমা বলে রিলিজ দিচ্ছে। আসলে সিনেমার এক হলো যেমন আর্ট ফিল্ম যেগুলা করে, তো মৌলিক গল্প নিয়ে করলো, এগুলো আলাদা ডিফারেন্স একটা ডিফারেন্ট একটা ব্যাপার। তো এটা এটার ব্যাপারে আমি কথা বলবো না, কারণ এগুলো অনুদানের মাঝে মধ্যে হয়, এগুলো তারা ভালো ভালো যারা গল্প লেখে, যে আর্ট ফিল্মের জন্য গল্পগুলো একটু আলাদা হয়, ওগুলো করে তারা পুরস্কারগুলো পায়, কারণ তাদের গল্পগুলো ভালো, অভিনয় যারা করে তারাও অনেক ভালো আর্টিস্ট। তো সিনেমার ব্যাপারটা হলো যে অ্যাকশন ট্যাকশন করে পার হয়ে গেল, কিন্তু বোঝা উচিত যে আমি আমি কিন্তু রুবেল সাহেবকে অনেকবার বলেছি যে আপনি যে সমস্ত ডিরেক্টর ভালো ছবি বানায় তাদের ছবি করেন, তাদের ছবি করেন, ভালো হবে। তো উনি বড় বড় ডিরেক্টর যারা আছে তাদের ছবি উনি করে না, কি কারণে করে না এটা তার পার্সোনাল ব্যাপার। এগুলো এই ব্যাপারে আমি কখনো আমি প্রশ্ন করি নাই, আমি এই ব্যাপারে কখনো প্রশ্ন করব না।
উনি করে না কি ওনারা
হুম, ওনারা চায়, ওনারা চাইতো, বড় বড় যারা ডিরেক্টর আছে ওনারা চাইতো, চাষি ভাই, আমজাদ হোসেন সাহেব, তারপরে আমাদের যত বড় বড় ডিরেক্টর আছে, গাজী মাজহারুল আনোয়ার সাহেবেরও দুইটা ছবি করছে, তো ছোটকু ছোটকু সাহেব, তারপরে কি বলে কাজী হায়াত সাহেব, আরো অনেক গুণী যারা, দিলীপ বিশ্বাস সাহেব, অনেক গুণী মানুষের। তো কথা হয়েছে কি, ভালো গল্প করতে হইলে হয়তো দেখা গেছে যে একটা মেয়ের উপরে একটা গল্প থাকবে, কিন্তু উনি সবসময় মানে হিরো বেস গল্প চিন্তা ভাবনা করতো। কিন্তু যেমন ধরেন আপনাদের সুন্দরী একটা ছবি করছে ববিতা আপা, আমজাদ সাহেব করছে ছবিটা, তো সেই ছবিতে কিন্তু হিরোও কিন্তু আপনার অ্যাওয়ার্ড পাইছে, হিরোইনও পাইছে অ্যাওয়ার্ড, নায়ক নায়িকা দুজনে অ্যাওয়ার্ড পাইছে। তো এগুলো হচ্ছে গল্পের ছবি, তো এগুলো একটা ব্যাপার। তো এরকম কিছু কিছু ছবি আছে, যেমন ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি তো ওনাকে নিতে চাইছিল খোকন ভাই, উনি মেয়ের উপরে নাম তার জন্য করে নাই। তো কি হয়েছে, ম্যাডাম ফুলিতে কিন্তু মেয়েটা সিমলা প্রথমেই পুরস্কার পাইছে ওই ছবিতে অভিনয় করে। তো আমার কথা হলো গল্পের ছবি, গল্প করে যদি ভালো লাগে যে না ছবিটার গল্প ভালো, এই ক্যারেক্টারটা করলে, যদিও মানে নায়িকা রূপের নাম এটা যায় আসে না, আমার কথা হলো যে গল্পটা ভালো, হ্যাঁ আমি গল্পের মধ্যে থাকবো, এই গল্পটা যদি আমি এই ছবিতে অভিনয় করি আমি পুরস্কার পাবো। তো এইগুলো উনি কখনো চিন্তা করে নাই। উনি চলচ্চিত্রে পুরস্কার পায় নাই এটা নিয়ে উনি কখনো দুঃখ যদি করে, ওনার এটা একেবারে অযথা। কারণ চলচ্চিত্রে আমি ওনার পার্সোনাল ফাইট ডিরেক্টর ছিলাম, উনি ফাইট অ্যাকশন ওয়ারিয়র্সের ফাইট ডিরেক্টর হিসাবে উনি চিফ, কিন্তু চলচ্চিত্রে ফাইট ডিরেকশনটা মূলত আমি দিয়েছি ওনার। কিভাবে একটা হিরো ঘুষি মারলে মনে হবে যে পাহাড় ভাঙে পড়তেছে, এই সমস্ত দৃশ্যগুলা চিত্রণ করার যে ব্যাপার, এগুলো কিন্তু আমি, উনি আমাকে অনেক বকাবকি করতে এই ব্যাপারগুলো নিয়ে। কিন্তু চলচ্চিত্রে ফাইট ডিরেকশনের, আমার ফাইট ডিরেকশনে অ্যাকশন ওয়ারিয়র্স অনেক পুরস্কার পাইছে, অনেক, যেমন সন্ত্রাস পুরস্কার পাইছে ফাইট ডিরেকশন, তারপর বিশ্বপ্রেমিক পুরস্কার পাইছে, এরকম অগণিত অনেক ছবি পুরস্কার পাইছে, কিন্তু কখনো আমাদেরকে পুরস্কার আনতে দেয়নি। উনি নিজে চিফ ফাইট ডিরেক্টর উনি, কিন্তু মূলত কাজগুলো কিন্তু আমি করে গেছি।
হ্যাঁ, ফাইট ডিরেকশন কাকে বলে, আমি ওনার নিজের প্রোডাকশনের ছবিতে আমি নিজে চিতা ফাইট ডিরেক্টর হইয়া কাজ করে ওনাকে বুঝাই দিছি যে আপনি অনেক ভালো কিছু করতে পারেন, কিন্তু সিনেমার যে শর্ট ডিভিশনের ব্যাপার আছে, উনি আমার ওস্তাদ, আমি ওনার কাছে শিখছি, কিন্তু আমি বিভিন্ন রকম যেমন হলিউডের ছবিগুলো, মাদ্রাজি ছবি, আমি পৃথিবীর যত সিনেমা যেখানে হয় সব কিছু দেখ, আমি এগুলো দেখতাম, এখনো দেখি, এগুলো নিয়ে ভাবতাম যে এইভাবে এইভাবে করলে ভালো হবে। কিন্তু আমার যতটুকু সম্ভব আমি ফাইট ডিরেকশন দিয়ে ওনাকে সন্তুষ্ট করতে পারছি। ইভেন কি ওনার নিজের প্রযোজনা, ওনার নিজের ডিরেকশনের ছবিতে আমি ফাইট ডিরেক্টর হিসাবে কাজ করেছি। এখানে আমার সার্থকতা।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
S Karate T V.